আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, welcome back to math park. আশা করি সকলে ভালো আছেন। আজকে আলোচনা করব অনার্স চতুর্থ বর্ষের Method of Applied Mathematics বা ফলিত গণিতের পদ্ধতিসমূহ বিষয় নিয়ে। আজকে আমরা এই বিষয়ের গুরুত্বপূর্ণ চ্যাপ্টারগুলো হাইলাইটেড করব এবং কোন চ্যাপ্টার থেকে কত মার্কের প্রশ্ন হয়ে থাকে তা সম্পর্কে জানব। অনার্স চতুর্থ বর্ষের ক্ষেত্রে অ্যাপ্লাইডের প্রশ্ন তুলনামূলক কঠিন হয়ে থাকে এবং এই সাবজেক্টে কিন্তু ফেলের সংখ্যা বেশি। তো আমরা হচ্ছে আজকে খুব সহজভাবে চ্যাপ্টারগুলো অ্যানালাইসিস করব এবং ভালো একটি প্রিপারেশন নেওয়ার জন্য কোন কোন চ্যাপ্টার গুরুত্বপূর্ণ তা সম্পর্কে জানব। তো প্রথমত আমরা হচ্ছে মার্ক সম্পর্কে জেনে নেই। এখানে আপনাদের তিনটি বিভাগে মার্ক থাকবে, ক, খ এবং ঘ। কতে হচ্ছে 12টি প্রশ্ন থাকবে, এখানে আপনাদের অ্যান্সার করতে হবে 10টি, এখানে 10 মার্ক। খতে আপনাদের প্রশ্ন থাকবে 8টি, এখান থেকে আপনাদের যে কোনো 5টি অ্যান্সার করতে হবে, প্রত্যেকটির মান হচ্ছে 4, এখানে হচ্ছে 20 মার্ক। এবং ঘ বিভাগ হচ্ছে সবচাইতে গুরুত্বপূর্ণ, এখানে আপনাদের প্রশ্ন থাকবে 8টি, আপনাদের অ্যান্সার করতে হবে 5টি, প্রত্যেকটি প্রশ্নের মান হচ্ছে 10, এখানে হচ্ছে 50 মার্ক। এই হচ্ছে টোটাল আপনাদের রিটেনের ক্ষেত্রে 80 মার্ক। এবং আপনাদের হচ্ছে পাস মার্কের জন্য কিন্তু অবশ্যই ইনকোর্স বাদে 32 আপনাদের পেতে হবে এবং ইনকোর্স সহ হচ্ছে আপনাদের 40 মার্ক। এই 80 মার্কের ভিতরে যদি ফার্স্ট ক্লাস পেতে যান সেক্ষেত্রে আপনাদের 45 অবশ্যই তুলতে হবে, 45 থেকে হচ্ছে 48 নাম্বার। এবং ইনকোর্সের ওপর অনেক ডিপেন্ড করে, যদি সরকারি কলেজ হয় সেক্ষেত্রে ইনকোর্সের মার্ক কিন্তু তুলনামূলক একটু কম দিয়ে থাকে এবং বেসরকারি বা হচ্ছে প্রাইভেট প্রতিষ্ঠানের ক্ষেত্রে দেখা যায় ইনকোর্সের মার্ক কিন্তু শিক্ষার্থীদের একটু বেশি দিয়ে থাকে। সরকারি কলেজের ক্ষেত্রে হচ্ছে টার্গেট করবেন যাতে 50 রাখতে, সেই ক্ষেত্রে কিন্তু ফার্স্ট ক্লাস খুব ইজিলি চলে আসবে। এবং যারা হচ্ছে এ প্লাসের জন্য পড়াশোনা করবেন তারা হচ্ছে 65 আপ রাখার চেষ্টা করবেন, সেক্ষেত্রে খুব সহজে এ প্লাস কিন্তু চলে আসবে। এবং ভালো রেজাল্টের ক্ষেত্রে কিন্তু ঘ বিভাগ সবচাইতে গুরুত্বপূর্ণ, কারণ এইখানে কিন্তু সবচাইতে বেশি মার্ক, অর্থাৎ একটি প্রশ্নে 10 মার্ক থাকে। এখন আমরা হচ্ছে চ্যাপ্টার সম্পর্কে জানবো। আমি এখানে সায়েন্স ভিউ পাবলিকেশন বই থেকে চ্যাপ্টারগুলো তুলে নিয়েছি। এই বইতে হচ্ছে 9টি চ্যাপ্টার রয়েছে। প্রথম যে চ্যাপ্টার হচ্ছে ফুরিয়ার ধারা, এটি কিন্তু সবচাইতে গুরুত্বপূর্ণ একটি চ্যাপ্টারের মধ্যে একটি, কারণ এই চ্যাপ্টার থেকে কিন্তু প্রত্যেক বছর তিনটি বিভাগে প্রশ্ন হয়ে থাকে, অর্থাৎ ক বিভাগ, খ বিভাগ এবং ঘ বিভাগ। তার পরবর্তী হচ্ছে চ্যাপ্টার 2। চ্যাপ্টার 2 কিন্তু এখানে দুইটি ভাগে রয়েছে, এ এবং বি, ল্যাপ্লাসের রূপান্তর এবং কন্ট্যুর যোগজীকরণের ব্যবহার। এই চ্যাপ্টার থেকেও কিন্তু হচ্ছে তিনটি বিভাগে ক, খ এবং ঘ বিভাগে প্রশ্ন হয়ে থাকে, অর্থাৎ এই চ্যাপ্টারটি হচ্ছে আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। তার পরবর্তীতে চ্যাপ্টার 3 ফুরিয়ার যোগজ রূপান্তর প্রয়োগ, তিনটি ভাগে কিন্তু বিভক্ত রয়েছে। এখান থেকেও প্রত্যেক বছর ক এবং হচ্ছে গ, অর্থাৎ ঘ বিভাগে কিন্তু 100% প্রশ্ন থাকে। তার পরবর্তী হচ্ছে চ্যাপ্টার 4। এই চ্যাপ্টার 4 হচ্ছে যে আমাদের এখানে তিনটি ভাগ রয়েছে, এখানে ঘ বিভাগের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ হচ্ছে ঘ বিভাগে প্রশ্ন থাকে এবং খ বিভাগে ম্যাক্সিমাম ইয়ারে কিন্তু প্রশ্ন থাকে। তার পরবর্তীতে আমরা যদি যাই চ্যাপ্টার 5 লেজেন্ডারের যে বহুপদী, এটা আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। এখান থেকে দেখা যায় শুধুমাত্র ক বিভাগ এবং খ বিভাগে কিন্তু চ্যাপ্টার 5 থেকে প্রশ্ন হয়ে থাকে। তার পরবর্তীতে চ্যাপ্টার 6 বেসেলের যে ফাংশন, এটা আপনাদের জন্য গুরুত্বপূর্ণ, কারণ এখানে কিন্তু ক, খ এবং গ তিনটি বিভাগেই প্রশ্ন হয়ে থাকে। সবচাইতে হাইলাইটেড পয়েন্ট হচ্ছে এখানে কিন্তু ঘ বিভাগে 10 মার্কের একটি প্রশ্ন প্রত্যেক বছর থাকে। তার পরবর্তীতে চ্যাপ্টার 7 লেগুরের যে বহুপদী, এটা আপনাদের জন্য গুরুত্বপূর্ণ, কারণ এই চ্যাপ্টার 7 থেকে দেখা যায় ঘ বিভাগে কিন্তু একটি প্রশ্ন মাস্ট থাকে, এই চ্যাপ্টারটি অবশ্যই পড়বেন। এর পরবর্তীতে চ্যাপ্টার 8 হারমাইট বহুপদী, এটাও আপনাদের জন্য গুরুত্বপূর্ণ, কারণ ক, খ, গ তিনটি বিভাগের ক্ষেত্রে কিন্তু এই হারমাইটের বহুপদীর ক্ষেত্রে প্রশ্ন হয়ে থাকে। তার পরবর্তীতে চ্যাপ্টার 9 আইগেন মান, আইগেন ফাংশন এবং গ্রিনের যে ফাংশন এ এবং বি দুইটি ভাগে কিন্তু সায়েন্স বি পাবলিকেশনে দেওয়া আছে। এটা আপনাদের জন্য গুরুত্বপূর্ণ, অর্থাৎ এই চ্যাপ্টার থেকে ঘ বিভাগে প্রশ্ন হয়ে থাকে। এখন আমরা জানলাম হচ্ছে কোন বিভাগে প্রশ্ন হয়ে থাকে। এখন যদি আমরা হাইলাইটেড করি, অর্থাৎ চ্যাপ্টার 1 যেটা রয়েছে, এই চ্যাপ্টার 1, এই 1 থেকে আমরা হচ্ছে প্রত্যেক বছর দেখা যায় 15 থেকে 20 মার্ক, অর্থাৎ আমরা যদি অ্যাভারেজে ধরি 15 মার্কের প্রশ্ন কিন্তু প্রত্যেক বছর হয়ে থাকে। তার পরবর্তীতে হচ্ছে চ্যাপ্টার 2 যে রয়েছে, এই চ্যাপ্টার 2 কিন্তু হচ্ছে 15 থেকে 17 মার্কের প্রশ্ন এভরি ইয়ার, এবং এটা কিন্তু হচ্ছে 20+ আসতে পারে, এটাও 20+ আসতে পারে, অর্থাৎ সর্বোচ্চ মার্কের প্রশ্ন কিন্তু এই চ্যাপ্টার দুটি থেকে হয়ে থাকে। এর পরবর্তীতে আমরা চ্যাপ্টার 3-তে যদি যাই, এখানে ঘ বিভাগে একটি প্রশ্ন হয়ে থাকে, তাহলে আমরা যদি অ্যাভারেজে ধরি হচ্ছে 10+ প্রশ্ন কিন্তু প্রত্যেক বছর এখান থেকে হয়ে থাকে এবং ক বিভাগের ক্ষেত্রেও কিন্তু চ্যাপ্টার 3 থেকে প্রশ্ন হয়ে থাকে। এর পরবর্তীতে চ্যাপ্টার 4, চ্যাপ্টার 4ও কিন্তু ঘ বিভাগের জন্য অনেক গুরুত্বপূর্ণ, এখানেও কিন্তু 10+, আমরা অ্যাভারেজে ধরলাম 10+, 10 থেকে কিন্তু হচ্ছে 15 পর্যন্ত মার্ক এখানে আসতে পারে। এর পরবর্তীতে হচ্ছে চ্যাপ্টার 5, চ্যাপ্টার 5 থেকে কিন্তু হচ্ছে খ বিভাগে প্রশ্ন হয়ে থাকে। অ্যাভারেজে ধরলে আমরা হচ্ছে 4 থেকে 8 মার্কের প্রশ্ন এখান থেকে হয়ে থাকে। চ্যাপ্টার 7 এটা কিন্তু গুরুত্বপূর্ণ, কারণ এখানে ঘ বিভাগে প্রশ্ন হয়ে থাকে। চ্যাপ্টার 7 থেকে অ্যাভারেজে আমরা ধরলে এখানে 10+ প্রশ্ন হয়ে থাকে, অর্থাৎ 10 থেকে হচ্ছে 15 নাম্বার প্রশ্ন হয়ে থাকে। তার পরবর্তীতে আমরা যদি যাই চ্যাপ্টার 8, চ্যাপ্টার 8 থেকে কিন্তু তুলনামূলক বেশি প্রশ্ন হয়ে থাকে, অর্থাৎ তিনটি বিভাগে প্রশ্ন হয়ে থাকে। আমরা অ্যাভারেজে যদি ধরি 15 থেকে 20 মার্কের প্রশ্ন কিন্তু হচ্ছে চ্যাপ্টার 8 থেকে হয়ে থাকে। এর পরবর্তীতে লাস্ট চ্যাপ্টার হচ্ছে 9। এই 9 হচ্ছে ঘ বিভাগের জন্য 100% গুরুত্বপূর্ণ, কারণ প্রত্যেক বছর কিন্তু ঘ বিভাগে এখান থেকে প্রশ্ন থাকে। আমরা অ্যাভারেজে যদি ধরি 10+ প্রশ্ন কিন্তু এখান থেকে হয়ে থাকে। এই ছিল হচ্ছে চ্যাপ্টার অ্যানালাইসিস, অর্থাৎ কোন চ্যাপ্টার থেকে কত মার্কের প্রশ্ন হয়ে থাকে। এখন যদি আমরা একটু হাইলাইটেড করি, ক বিভাগের ক্ষেত্রে দেখা যায় কিন্তু এখানে তুলনামূলক সবগুলো থেকে প্রশ্ন হয়ে থাকে, কিন্তু 1 থেকে 2টি অর্থাৎ সবচাইতে বেশি প্রশ্ন হয়ে থাকে চ্যাপ্টার 1, 2, 3, 4 এবং 6, এই থেকে কিন্তু তুলনামূলক সবচাইতে বেশি প্রশ্ন ক বিভাগে হয়ে থাকে। এর পরবর্তীতে যদি আমরা খ বিভাগ হাইলাইটেড করি, এর জন্য হচ্ছে চ্যাপ্টার 1, 2, 5, 6, 8, এই চ্যাপ্টারগুলো থেকে কিন্তু সবচাইতে বেশি খ বিভাগে প্রশ্ন হয়ে থাকে। এইগুলো পড়লে কিন্তু 100% খ বিভাগ থেকে কমন পাবেন। এর পরবর্তী আমরা ঘ হচ্ছে সবচাইতে গুরুত্বপূর্ণ যে বিভাগ রয়েছে সেখানে যদি যাই, এখানে হচ্ছে 1, 2, 3, 4, 6, 7, 8 এবং হচ্ছে 9, এই চ্যাপ্টারগুলো থেকে কিন্তু সবচাইতে বেশি প্রশ্ন, অর্থাৎ প্রত্যেক বছর এখানে প্রশ্ন হয়ে থাকে। এই চ্যাপ্টারগুলো পড়লে কিন্তু আপনারা ঘ বিভাগে 100% সবগুলো প্রশ্ন ইনশাআল্লাহ কমন পাবেন। এখন আমরা চলে যাই হচ্ছে শেষ মুহূর্তের জন্য আমরা কোন কোন চ্যাপ্টার পড়বো। অ্যাপ্লাইডের ক্ষেত্রে কিন্তু এমন নয় শুধুমাত্র হচ্ছে 1-2 চ্যাপ্টার নির্দিষ্ট এই চ্যাপ্টার থেকে প্রশ্ন আসে, এখানে কিন্তু 9টি চ্যাপ্টার থেকেই ক বিভাগ খ বিভাগের ক্ষেত্রে প্রশ্ন এসে থাকে। এই ক্ষেত্রে আপনাদের অবশ্যই যে চ্যাপ্টারগুলো ক বিভাগের জন্য গুরুত্বপূর্ণ, খ বিভাগের জন্য গুরুত্বপূর্ণ এবং ঘ বিভাগের জন্য গুরুত্বপূর্ণ সেগুলো হাইলাইটেড করে পড়তে হবে। এখন আমরা জানবো হচ্ছে কোন চ্যাপ্টারগুলো আপনাদের মাস্ট পড়তে হবে। এখানে হচ্ছে চ্যাপ্টার নাম্বার 1, 2, 4, 5, 7, 8 এই চ্যাপ্টারগুলো যদি ভালো করে শেষ করতে পারেন ইনশাল্লাহ হচ্ছে আপনারা পাস মার্ক থেকে শুরু করে ফার্স্ট ক্লাস ইনশাল্লাহ নিয়ে আসতে পারবেন। আমি আবারও বলছি, ফার্স্ট ক্লাস কেন্দ্রিক পড়াশোনা করতে হলে আপনাদের ঘ বিভাগের যে চ্যাপ্টারগুলো রয়েছে এগুলো ভালো করে শেষ করবেন। এবং এই চ্যাপ্টারগুলো হচ্ছে আপনারা যারা হচ্ছে শুধুমাত্র ফার্স্ট ক্লাস বা হচ্ছে পাস মার্কের জন্য শেষ মুহূর্তে পড়বেন, এই চ্যাপ্টারগুলো অবশ্যই শেষ করবেন। এবং ক বিভাগের জন্য আপনারা বিগত হচ্ছে 5 থেকে 7 বছর প্রশ্ন শেষ করবেন, সেক্ষেত্রে দেখা যাবে ইনশাল্লাহ আপনারা 8 থেকে 9টি প্রশ্ন কমন পাবেন। এই ছিল অ্যাপ্লাইডের শেষ মুহূর্তের চ্যাপ্টার সাজেশন। আশা করি সকলে বুঝতে পেরেছেন। আমি আবারও বলছি, অ্যাপ্লাইড ম্যাথমেটিক্সের ক্ষেত্রে কিন্তু চ্যাপ্টার 9টি থেকেই প্রশ্ন হয়ে থাকে, খুব মনোযোগ সহকারে ঘ বিভাগে ফোকাস দিবেন। এই ছিল আজকের জন্য, আশা করি সকলে বুঝতে পেরেছেন। যদি কোনো অংশ বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন এবং ম্যাথ পার্কের সাথে থাকবেন। ধন্যবাদ।